Hello friend, welcome to my channel Ratna Kitchen Food Cooking. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার রেসিপি হচ্ছে মিষ্টি কুমড়ো ডগা দিয়ে মুসুর ডাল দিয়ে একটা রেসিপি। এই রেসিপিটা আমার মা মার কাছ থেকে শেখা। মা খুবই ভালো বানান, আমার খুবই ভালো লাগে খেতে, তার জন্য তোমাদের কাছে শেয়ার করে দিচ্ছি। এখানে আমি কুমড়োর ডগাগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি, আর এখানে মুসুরির ডাল নিয়ে নিয়েছি এক বাটি, সেটাকে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতন। আর এখানে রসুন নিয়ে নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে একটা বাটি নিয়েছি, একটা মশলা তৈরি করে নিব। প্রথমে আমি হলুদ পাউডার দিয়ে দিয়েছি, তারপরে কাশ্মীরি লাল মির্চ পাউডার, তারপরে জিরা পাউডার আর ধনিয়া পাউডার দিয়ে দিব। দিয়ে ভালো করে জল দিয়ে মিশিয়ে রেখে দিব মশলাটাকে। এই রান্নাটা মায়ের হাতে খুবই সুন্দর লাগতো খেতে, ছোটোবেলায় খুবই টেস্টি লাগতো, এখন তো আর হয় না, মানে মায়ের বাড়িতে যাওয়াই হয় না সেটাই। এখানটায় একটা কড়াই দিয়ে দিয়েছি, কড়াইয়ে জল দিয়ে দিয়েছি প্রথমে আমি। এবার জলে হলুদ পাউডার দিয়ে দিব আর পরিমাণ মতন লবণ দিয়ে দিব। দিয়ে জলটাকে গরম করে নিব প্রথমে। তারপরে যে কুমড়োর ডগাগুলো কেটে রেখেছি সেগুলোকে দিয়ে দিব। এবার ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, কুমড়োর ডগাগুলোকে সিদ্ধ করে নিব। এই রেসিপিটা বানানো অনেকই সহজ আর অনেকই কম সময়ের মধ্যে হয়ে যায়। এবার এটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখে দেব। জলটা ফেলবো না, জল সমেত রেখে দেব। এবার কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, গরম হয়ে গেছে, সরষার অয়েল দিয়ে দিলাম। প্রথমে অয়েলটাকে গরম করে নিব, দিয়ে অল্প জিরে ফোড়ন দিয়ে দিব। আর রসুনগুলোকে আমি থেতো করে রেখেছিলাম, রসুনগুলো আর লঙ্কাটা দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিব তেলে।
রসুনগুলোকে গোল্ডেন ব্রাউন কালার পর্যন্ত ভাজতে হবে। দেখো আমার রসুনটা ভাজা হয়ে গেছে। যে মশলাটা এবার তৈরি করে রেখেছিলাম, এবার মশলাটাকে দিয়ে দিব। বাটিটা ধুয়ে জল সমেত দিয়ে দিব। যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও। আর কোনো নতুন বন্ধু যদি আমার ভিডিওটা আজ প্রথম দেখছো, আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবার ভালো করে মশলাটাকে ফ্রাই করে নিব। সত্যি বলছি, এরকম করে কুমড়োর ডগা রান্না করলে অনেকই সুন্দর লাগে খেতে। তোমরা কে কে এরকম করে বানাও তোমাদের বাড়িতে কমেন্ট করে বলে দিও। এবার মশলাটা আমার ফ্রাই করা হয়ে গেছে। যে কুমড়ো ডগাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম জল সমেত দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নিব। আর এখানে আমি মুসুর ডালটাকে বেটে রেখেছিলাম, এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সিলভারটাতে আমি বেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম মুসুর ডালটাকে। এবার ভালো করে নাড়তে থাকতে হবে। মুসুর ডাল দেওয়ার পর গ্রেভিটা ঘন হয়ে যায়। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে, খুবই তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিতে হবে। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার ঢেকে রেখে দিব কিছুক্ষণ, আর মধ্যে মধ্যে নেড়ে দিতে হবে ঢাকনটাকে তুলে। গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে খেতে, খুবই ভালো লাগে খেতে। একবার তোমরা যদি না বানাও বাড়িতে কোনো দিন, এরকম করে ট্রাই করে দেখতে পারো বানিয়ে। সত্যি বলছি তোমাদের ভালো লাগবে আশা করি।
এবার দেখো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এটা একটু ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যায়, তার জন্য আমি একটু ঝোল ঝোল রেখেছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম গাঢ় হয়ে যাবে। আজকের রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে আশা করি ভালো লাগবে, কমেন্ট করে বলে দিও। ঠিক আছে, টাটা, বাই বাই, আবার দেখা হবে।